রাহমাতুল্লাহ নবীজির দরবারে এক ব্যক্তি এসে বলল ওয়াসাল্লাম আমি অনেক দরিদ্র আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন আমলটি করলে আমার দরিদ্রতা চিরদিনের জন্য দূর হয়ে যাবে তখন নবীজি আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে সূরাতুল ইকলাসের একটি অজানা আমল সম্পর্কে বলে দিলেন আমলটি করে ওই সাহাবী কিছুদিন পর অনেক ধনী হয়ে গিয়েছিল সুহান প্রিয় দর্শক আজকের ভিডিওতে এমন একটি আমল বলবো যে আমলের মাধ্যমে আপনি ধনী হতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ এটি আমার কোন বানানো কথা নয় নবীজি সাল্লু আলহিসমের প্রসিদ্ধ একটি হাদিসের কথা তাই আসুন আজকের এই সুরাত ইকলাসের অজানা আমল সম্পর্কিত ভিডিওটি সকলেই সম্পূর্ণ দেখতে থাকি আমাদের নবীজি সাল্লু আলহিস্লামের কাছে এক ব্যক্তি এসে বলল হে আল্লাহর নবী সাল্লু আলহি সাল্লাম আমি এই সুরতুল ইকলাসকে অনেক ভালোবাসি তখন নবী বললেন ও সাহাবি শোনো যদি তুমি এই কথাটুকু অন্তর থেকে বলে থাকো যদি তুমি মন থেকে বলে থাকো তাহলে জেনে নাও যে ব্যক্তি সুরতুল ইকলাসকে ভালোবাসে তাকে রব্বুল আলমিনও ভালোবাসে সুবাহ প্রিয় দর্শক যুদ্ধের ময়দানে এক সাহাবি সবসময় শুধু দ্বিতীয় রাকাতে নামাজ পড়াতেন এটা অন্য সাহাবিদের কাছে একটু খারাপ লাগলো কারণ এক সুরা আর কতবার শুনতে মনে চায় তখন ওই সাহাবিরা নবীজির কাছে এসে বলল আল্লাহ আপনার অমুক সাহাবি সময় দ্বিতীয় রাকাতে সুরাতস দিয়ে নামাজ পড়ায় আপনি একটু বলুন না সে যেন অন্য সুরা দিয়েও নামাজ পড়ায় তখন নবীজি সল্লফু আল্লাহুসাল্লাম ওই সাহাবিকে ডেকে পাঠালেন ওই সাহাবি আসার পরে ওই সাহাবি বলল হে আল্লাহর নবী আপনি আমাকে ডেকেছেন তখন নবীজি সল্লফ আলহিস্লাম বললেন হ্যাঁ আমি তোমাকে ডেকেছি তোমার নামে নালিশ এসেছে তুমি নাকি দ্বিতীয় রাকাতে সময় সুরাতুল ইকলাস দিয়ে নামাজ পড়াও এটা তুমি কেন করো তখন ওই সাহাবি বলল ও নবী আমি এটা করে থাকি তার একমাত্র কারণ হল আমি সুরাতুল ইকলাসকে মন প্রাণ দিয়ে ভালোবাসি তখন নবীজি সাল্লু আলহিস্লাম আশ্চর্যান্বিত হয়ে বললেন আসলেই কি তুমি সুরাতুল ইকলাসকে মন প্রাণ দিয়ে ভালোবাসো তখন সেই সাহাবি বলল হ্যা তখন নবজি সাল্ল আলহাম বললেন ও সাহাবি যদি তোমার মনের সত্য হয় তাহলে জেনে নাও যে ব্যক্তি সুরাতুল ইকলাসকে ভালোবাসে তাকে দয়াময় রব্বুল আলমিনও ভালোবাসে সুবাহ এবং আল্লাহ তালা এই ভালোবাসার মাপকাঠি জমিনের মধ্যে পাঠিয়ে দেন যার কারণে সমস্ত দুনিয়ার মানুষগুলো তার জন্য পাগল পরা হয়ে যায় সুবাহন প্রিয় দর্শক যখন দেখবেন আল্লাহর কোন বান্দার জন্য আল্লাহর নেককার বান্দার জন্য দুনিয়ার মানুষ কোনগলপাড়া হয়ে গেছে তার জন্য শুধু দোয়া করে তখন বুঝে নিবেন ওই বান্দার উপর অথবা ওই বান্দির উপর আল্লাহ আল্লাহতাল্লাহর রহমত রয়েছে আল্লাহ তাল্লাহ ওই বান্দা অথবা বান্দিকে ভালোবাসেন সুবাহন এটা হলো এক নম্বর আমল দ্বিতীয় নম্বর আমল হলো। পাঠে পবিত্র সম্পূর্ণ পাওয়া যায় সল্লু আলহিউসলাম বললেন ও সাহাবাই কেনাম আপনারা সবাই একটু সামনে এগিয়ে এসে বসুন তখন সব সাহাবিরা নবীজির সামনে এগিয়ে আসলে নবীজি তখন বলেন আমি কি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি যদি আপনারা একবার পড়েন পবিত্রকুর আনের দশ পারা খতমের সমান সোয়াব পাবেন যদি দুইবার পরেন পবি চকুর আনের বিশ পারা খতমের সমান সোয়াব পাবেন যদি তিনবার পরেন আল্লাহতালা আপনাদেরকে পবি চকুর কারিমের সম্পূর্ণ খতম করার সমান দিবেন দিবেনুল্লাহ সাহাবাই কারম তো ছিল আমলের জন্য পাকল পারা সাহাবাই কারাম বলল হেই আরা সুল্লাহ সল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলুন কোন সেই আমল তখন নবেজি বললেন যে ব্যক্তি সুরাতুল ইকলাস একবার পাঠ করবে আল্লাহ তাল্লাহ তাকে পবিত্র কর আনুল করিম দশ পারা খতমের সমান সব দিবেন যে ব্যক্তি দুইবার পাঠ করবে আল্লাহ তাল্লাহ তাকে পবিত্র কর আনুল করিম বিশ পারা খতমের সমান সব দিবেন যে ব্যক্তি তিনবার পাঠ করবে আল্লাহ তাকে পবিত্র কর আনুল করিম সম্পূর্ণ খতমের সমান সব দিবেন সুবাহ প্রিয় দর্শক আল্লাহ জানেন যে আমার কিছু কিছু বান্দারা এমন থাকবে যে সে কোরআন পড়তে পারবে না গাফিলতি করে কোরআন পড়বে না আমি আল্লাহ সেই বান্দাবান্দিদের জন্য এই মুখ্যম সুযোগের ব্যবস্থা করে দিয়েছি তবে প্রিয় দর্শক এমন করলে হবে না যে আপনি পবিত্র কোরআনুল কারিম শিখলেন না অথচ সারা জীবন সুরাতুল ইকলাস পাঠ করলেন পবিত্র কোরআনুল কারিম শিক্ষা করা আপনার উপর ফরজে আইন তাই আপনাকে এমন করলে হবে না অবশ্যই পবিত্র কোরআনুল কারিমও শিখতে হবে ও পড়তে হবে প্রিয় দর্শক দ্বিতীয় নম্বর আমল আমরা কি পেলাম যে ব্যক্তি সুরাতল ইকলাস তিনবার পাঠ করে আল্লাহতাল্লাহ তাকে পবিতক্র আনুল কারিম সম্পূর্ণ খতম করার সমান সব দেন তৃতীয় নম্বর আমল হল যে ব্যক্তি সুরাত ইকলাস দুইবার পাঠ করবে আল্লাহতাল্লাহ তাকে জান্নাতি মহল দান করবেন সেই মহলে থাকবে সত্তর হাজার দরজা এইবার একটু ভাবুন যে ওই জান্নাত কতটুকু বড় হবে আল্লাহ আকবর নবীজিসাল্লু আলহ্লাম হাদিসের মধ্যে বলেন আমার একটি গরিব উম্মত সবচেয়ে ছোট যে জান্নাত পাবে সে জান্নাতটা হবে এরকম দশটা দুনিয়ার সমান আল্লাহ বলেন এমন জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করেছি সে জান্নাতে গিয়ে যা চাইবে তাই পাবে সান্ নবীজল আলহ্লাম বলেন এক ব্যক্তি শুয়ে রইল শোয়া অবস্থায় সে দেখলো তার উপর দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে তখন সে ভাবতে লাগলো ইস যদি পাখিটিকে খেতে পারতাম এই ইস যদি পাখিটিকে খেতে পারতাম এটা বলার সাথে সাথেই ওই পাখিটিকে ভুনা করে ফেরেস্তারা স্বর্ণের প্লেটের মধ্যে নিয়ে এসে তাকে আদর করে খাইয়ে দিবে সুবাহ প্রিয় দর্শক এমন কোন জিনিস নেই যে জিনিস আপনি জানাতে পাবেন না শুধু হারাম ব্যতীত আর জান্নাতের মধ্যে কেউ হারাম চাইবেও না কারণ ওই মন মানসিকতা শৈতানের ওয়াস বসা ওইখানে থাকবে না প্রিয়দর্শক গেল তৃতীয় নম্বর আমল চতুর্থ নম্বর আমল হল সুরতুল ইকলাস পাঠের মাধ্যমে দরিদ্রতা দূর হয়ে যায় নবীজি সাল্লু আলাহামের কাছে একজন সাহাবি অথবা একজন ব্যক্তি এসে বলল হে নবী আমি একেবারেই দরিদ্র আমার ঘরের মধ্য থেকে দারিদ্রতা দূর হচ্ছে না আপনি এমন একটি আমলের কথা বলুন যে আমল করলে আমি ধনী হতে পারবো তখন নবীজিস আলাইস্লাম বললেন ও সাহাবি শোনো যখন তুমি ঘরে প্রবেশ করবে তুমি সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও এবং সূরাতুল ইকলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও তাহলে তোমার ঘর থেকে দরিদ্রতা দূর হয়ে যাবে এই আমলটি কিছুদিন পর্যন্ত সাহাবি করার পর দেখা গেল যে ওই সাহাবি এতটাই ধনী হল যে সে আর দরিদ্র রইল না সুবাহ ওই সাহাবি এসে বলল ও নবী আপনি যে আমলের কথা আমাকে বলেছেন সে আমলের মাধ্যমে আমি ধনী হয়ে গিয়েছি আল্লাহু আকবর প্রিয় দর্শক সুরাতুল ইকলাসকে যে ভালোবাসে তাকে আলামিন ভালোবাসে এটা গেল প্রথম নম্বর আমল দ্বিতীয় নম্বর আমল হল যে ব্যক্তি সুরাতুল তিনবার পাঠ করবে পবিত্র সম্পূর্ণ করার সমান পাবে তৃতীয় নম্বর আমল হল যে ব্যক্তি সুরাতুল ইকলাস দুইবার পাঠ করবে আল্লাহতালা তাকে জান্নাতের উচ্চ মহল দান করবেন আল্লাহু আকবর চতুর্থ নম্বর আমল সুরাতুল ইকলাস পাঠের মাধ্যমে দরিদ্রতা দূর হয়ে যায় আর পঞ্চম নম্বর আমল হল যে ব্যক্তি সুরাতুল ইকলাস দৈনিক দুই শতবার অজুর সাথে পাঠ করবে আল্লাহতালা তাকে দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সব দিবেন গায়বিক হাজানা থেকে রিজিক দান করবেন আল্লাহতাল্লাহার রাগের তিন শত দরজা বন্ধ করে দিবেন জান্নাতে সত্তরটি মহল দান করবেন এবং সর্বশেষ পুরস্কার হল আল্লাহতাল মৃত্যুর পর তার জানা যায় হাজারো লাখ ফেরেস্তা শরিক করবেন এবার একটু ভাবুন প্রিয় দর্শক যে ব্যক্তির জানা যায় ফেরাজ তারা শরিক হয় তাহলে সেই ব্যক্তিকে জান্নাতি নাকি জাহান্নামি পাপি বান্দাদের জানা যায় কখনই ফেরাজ আসবে না প্রিয় দর্শক তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও সূরাতুল সুরাতুল ইকলাসের এই পাঁচটি আমল আমরা সব সময় করে আল্লাহ তাল্লাহ দরবার থেকে পরকালের জিন্দিগিতে জান্নাত চেয়ে নিব ইনশা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে